এগুলো ঠিক করে লাগাই দাও।
কি লাগিয়েছ?
আরে স্পাইডারম্যান ফোনে বলছি দাদা।
হ্যাঁ, আমার ফোনের পেছনে আমি একটা স্পাইডারম্যান ফালাকের থেকে নিয়ে রেখেছি। ফালাক এখন সেইটাই নিবে, ওর ওইটাই এখন লাগবে না মানা।
এ আঁকে দাও।
আ কি হয়ে গেল, ছিঁড়েই গেল স্পাইডারম্যানটা।
হ্যাঁ
আমি ফোনের নিচে রেখেছিলাম।
তারপর
এই যে ফালাক ওর পাপাকে স্পাইডারম্যান।
সাজিয়ে দেবো।
এই যে এটা নাও, এটা আঠা শেষ নষ্ট হয়ে যাবে।
পা দিয়ে দিচ্ছে।
এটা ছিঁড়ে গিয়েছে, আমার ফোন থেকে উঠাতে গিয়ে দুই ভাগ হয়ে গিয়েছে।
ওটা কোন জায়গায় লাগাবো?
কোথায় লাগাবা একটু খুঁজো, এখানে লাগাও, এই যে এখানে একটু খালি আছে, এখানে খালি জায়গা,
এবার এবার শোনা হবে কি?
সুন্দর করে লাগাও।
দাও বাবা একটু দাঁড়াও,
একটু ওয়েট করো।
করে লাগাই দিচ্ছি।
হ্যাঁ, ফালাক এক্ষুনি লাগিয়ে দিচ্ছে, তুমি ওয়েট করো।
এখানে আছে,
হ্যাঁ, খালি জায়গা আছে না, ওই খালি জায়গাটাতে লাগিয়ে দাও।
এই
হুম, গুড।
হুম,
পাপা এবার কথাও বলতে পারবে না, মুখেও স্টপ করে দিয়েছে,
ওবার থাক থাক থাক। তুমি এবার কোথাও বলতে পারছো না।
কথা বলতে পারছে না। ঠিকই আছে না মানা?
হ্যাঁ
তাহলে এবার খোলো, এবার এই হাতে লাগাও, এই মুখের থেকে খুলে খুলে হাতে লাগাও।
তুমি তো কথা বলছো। থাক থাক থাক, খাওয়া কথা বলতে পারবে না।
তুমি কি হাঁপিয়ে গিয়েছো?
হ্যাঁ হয়ে গেছে।
ইস, কষ্ট হচ্ছে।
এই আমার মুখ থেকে এগুলো সব।
তোমার কি স্পাইডারম্যান পছন্দ?
হ্যাঁ এটাও শিখে যাবে।
এই জন্য পাপা তোমাকে এই জন্য পাপা তোমাকে স্পাইডারম্যানের স্টিকার এনে দিয়েছে।
হ্যাঁ
কালকে টম এন্ড জেরির আছে স্টিকার গুলো নষ্ট করেছো, আজকে সারাদিন পুরো পাতা শেষ করে ফেলেছো নষ্ট করে। নষ্ট করলে হবে? খেলতে হবে নিয়ে নিয়ে, কোথাও একটা লাগিয়ে রাখতে হবে, দেখতে সুন্দর দেখাবে।
হুম।
লাগানো শেষ?
দেখো লাগা শেষ না।
দেখি তুমি মুখ সরাও, দেখি কি করে।
ছোট
হাত সোজা করো, হাত সোজা করো। ফালাক লাগিয়ে দিচ্ছে না,
করে হচ্ছে নাকি?
হচ্ছে না তো।
না দুশো। আল্লাহ বাবাকে দিতে দিচ্ছে না। আল্লাহ এবার এবার ফেলাও মুখে। আমি
পাপা দুষ্টুমি করছে তোমার সাথে?
হাঁটছে না,
হচ্ছেই না। পাপা কি দুষ্টুমি করছে?
দুষ্টু করছে, আবার দুষ্টু করছে। দেখো কাউকে নষ্ট হয়েছে না। আমি তুই ব্যথা লাগবে না তো।
ব্যথা লাগবে ফালাকে বাবা, মাথা সরাও। তোমাকে দেখা গেল বা ফালাক ব্যথা দিয়ে দিল। কি করে মুখ সরাও দেখি কি করে আবার। মিজাজ খারাপ হয়ে যায়,
আবার আবার আলো আ সব পড়ে যাচ্ছে। এ বাবা, সব পড়ে যাচ্ছে না, একটু সব পড়ে যাচ্ছে তো।
সব পড়ে যাচ্ছে তো। দুষ্টু বুড়ি নিতেই পারছে না, পাপা দুষ্টুমি করছে।
একটু
হয়ে গেছে,
খেয়ে গেছে, তোকেই দুষ্টু করছে। আল্লাহ,
আল্লাহ,
দুষ্টু করছে।
থাক থাক, হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
নাও বেলুনটা নাও।
আল্লাহ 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 আল্লাহ,
এবার এবার সব উঠায় উঠায় বেলুনে লাগাই দাও, সব উঠায় উঠায় বেলুনে লাগাও। হুম।
হ্যাঁ, রেড কালারে লাগিয়ে দাও।
আল্লাহ,
ওটা পড়ে গিয়েছে, থাক, ওটা পরে উঠায়ও। ও এখন ওইটাই উঠানো।
দুধ আলাদা লাগাই গেছে তো।
আচ্ছা ওইটাই উঠাও, উঠাই ওইটা নিয়ে আসো, বেলুনটা নিয়ে আসলেই তো হয়ে যাচ্ছে। হ্যাঁ উঠো।
চিন্তা করলো কোথাও খুলে হচ্ছে।